নমস্কার, ভোটার লিস্ট সংক্রান্ত আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা পুরনো ভোটার লিস্ট খুঁজছিলেন ভোটার SIR এর জন্য 2002 সালের, এর আগে কিছু ভোটার লিস্ট পাবলিশড হয়েছিল ইসিআই এর অফিসিয়াল ওয়েবসাইটে, ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে দেওয়া হয়েছিল। বাকি যে রিমেইনিং যে কিছু ডিস্ট্রিক্টের কিছু এলাকার আবার প্রকাশিত হয়েছে আজকে, আপনারা সেটা ডাউনলোড করতে পারবেন। তবে এখনও বলছি, এখনও কিন্তু অনেক কেন্দ্রের অনেক ভোট কেন্দ্রে কিন্তু এখনও লিস্ট পুরোপুরি পাবলিশড হয়নি। যেমন আমি এখনও বলছি, আমার যে নিজের এরিয়া সেখানে কিন্তু আমার যে হবিবপুর বিধানসভা কেন্দ্র সেখানকার কেন্দ্র এখন অবধি পাবলিশড পুরোপুরিভাবে হয়নি। তো এখনও কিছু বাকি আছে, আপনাদের দেখবেন কিছু ডিস্ট্রিক্টেরও কিছু বাকি আছে। তো মুর্শিদাবাদ যে সমস্ত ডিস্ট্রিক্ট এর আগে খুঁজছিলেন আপনারা, এখন কিন্তু মুর্শিদাবাদ লাইভ হয়ে গেছে। আমি যদি এই অপশানে ক্লিক করি দেখতে পাবেন এখানে দেখুন মুর্শিদাবাদ চলে এসছে। মুর্শিদাবাদ থেকে ডাউনলোড করতে পারবেন। এখানে আপনাদের যারা যেখান থেকে বিলং করছেন সেখান থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন। এখানে অনেক ডিস্ট্রিক্টই আপডেট করে দেওয়া হয়েছে, আপনারা আপনাদের চাহিদা মতো কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তা আপনারা ডাউনলোড করে নিন। আমি এখানে যেহেতু লিস্টগুলো সম্পূর্ণ দেওয়া আছে, তো এখান থেকে আমি মালদা ডিস্ট্রিক্ট চুজ করলাম। এখানে আমার ডিভিশনটা চুজ করলাম এসি বিধানসভা কেন্দ্র। এই দেখুন যে ড্রাফট রোল আছে, এই ড্রাফট রোলগুলো আপনাকে এখানে ড্রাফট রোলে ফাইনাল রোলের যেটা আছে ফাইনাল রোলের এখানে ক্লিক করলে পরে কিন্তু ডাউনলোড করতে পারবেন। আপনারা যে সমস্ত যে এলাকারই চান না কেন এখানে বেশিরভাগটাই তুলে ধরেছে, দেওয়া হয়েছে। আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট মতো ডাউনলোড করে নিতে পারেন। আমি আপনাদের একটা ডাউনলোড করেও দেখাচ্ছি। এই দেখুন ডাউনলোড হয়ে গেছে, সমস্তটা কিন্তু ডাউনলোড করা আছে। এর আগে যে এররগুলো এসেছিলো এখন কিন্তু সেই এররগুলো নেই, সমস্ত লিস্টই মোটামুটি পাবলিশড হয়ে গেছে। কিছু বাকি আছে, যেমন আপনারা শুনেছেন হয়তো এর আগের ভিডিওতে আমি বলেওছি যে আপনাদের কয়েকটা ডিস্ট্রিক্ট, চারটা ডিস্ট্রিক্টে চারটা বিধানসভা কেন্দ্রে, চারটা ডিস্ট্রিক্ট বলবো না, দুটো ডিস্ট্রিক্টে কয়েকটা বিধানসভা কেন্দ্রে কিন্তু ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে না। তো সেটাও ইসিআই চেষ্টা করছে, হয়তো খুব পাবলিশ করে দেবে খুব শীঘ্রই। আর না হলে সেক্ষেত্রে ওই চারটা বিধানসভা কেন্দ্রের জন্য 2003-এর লিস্ট হয়তো পাবলিশ করে দেবে। তো যাক, এই ছিল ছোট্ট একটি ইনফরমেশন আপনাদের জন্য। আপনারা যারা ডাউনলোড করতে পারছিলেন এখন ডাউনলোড করে নিতে পারবেন রিমেইনিং যেগুলো লিস্ট আছে, ডিস্ট্রিক্ট আছে। আর ওই চারটার জন্যই হয়তো বাকিটা পেন্ডিং আছে, ওই চারটা হয়ে গেলে হয়তো ফুললি কমপ্লিট হয়ে যাবে। বা আরও কিছু হয়তো ছোটো ছোটো কিছু বাদ পড়ে গেছে, যেটা আমি বললাম প্রথমেই, সেটাও হয়তো রিমেনিং খুব শীঘ্রই এসআইআরটা নোটিফাই হওয়ার আগেই হয়তো সেটা করে দেবে। ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।